Hello students, welcome to Gurukul Madhyamik. আজকে আমরা জানবো আরেকটি নতুন টপিক, সেটা হচ্ছে প্রকট এবং প্রচ্ছন্ন জিন বা প্রকট বা প্রচ্ছন্ন বৈশিষ্ট্য বলতে কি বোঝো। তো চলো সেটা দেখা যাক। কি বলছে দেখো, বলছে একই চরিত্রের দুটি বিশুদ্ধ বিপরীত বৈশিষ্ট্যের মধ্যে যদি সংকরায়ন ঘটানো হয়, অর্থাৎ যদি ক্রস ঘটানো হয়, তাহলে প্রথম অপত্য জনুতে যে বৈশিষ্ট্য প্রকাশ পায় তাকেই বলা হয় প্রকট জিন। তো কি বললাম না, দুটো বিশুদ্ধ বিপরীত বৈশিষ্ট্য, একই চরিত্র, একই চরিত্র অর্থাৎ ধরো যদি আমি রঙের কথা বলি, মটর গাছের দেখো এখানে উদাহরণটা দেওয়া আছে, বিশুদ্ধ বেগুনি ও বিশুদ্ধ সাদা ফুলযুক্ত মটর গাছের ফুলের মধ্যে নিষেক ঘটাচ্ছে। তো কিসের মধ্যে নিষেক ঘটাচ্ছে না ফুল, তাই না? ফুল, বিশুদ্ধ বেগুনি ফুল এবং বিশুদ্ধ সাদা ফুল, অর্থাৎ রং, একটি নির্দিষ্ট চরিত্র অর্থাৎ রং। তো এক্ষেত্রে দেখো এইভাবে আমরা করব। তো যদি এই ক্যাপিটাল ভিকে আমরা বলছি যে বেগুনি ফুল, বিশুদ্ধ বেগুনি, বিশুদ্ধ বেগুনি ফুল, এবং তার সঙ্গে আমরা ক্রস ঘটাচ্ছি বা সংকরায়ন ঘটাচ্ছি কার না দুটো স্মল ভি, অর্থাৎ বিশুদ্ধ সাদা ফুল, বিশুদ্ধ সাদা ফুল। তো এক্ষেত্রে বেগুনি আর সাদা এগুলো কি? ফুলের রং। তো এক্ষেত্রে একই চরিত্র বলতে আমরা কি বলতে পারছি না রং। তো এর সাপেক্ষে এদের যদি আমরা ক্রস ঘটাই অর্থাৎ সংকরায়ন ঘটাই, তাহলে প্রথম অপত্য জনুতে আমরা কি পাবো? একটা ক্যাপিটাল ভি ভি পাবো এবং একটা স্মল ভি পাবো, ঠিক আছে? অর্থাৎ এই দুটো বড় হাতের ভি থেকে আসছে একটা বড় ভি গ্যামেট আকারে, একটা ছোট ভি থেকে আসছে ছোট ভি গ্যামেট আকারে। এবং এরা কি তৈরি করছে না, এরা তৈরি করছে সংকর বেগুনি, সংকর বেগুনি ফুল। তো এটা হচ্ছে এফ ওয়ান জনু, এই জনুটা হচ্ছে এফ ওয়ান জনু বা প্রথম অপত্য জনু। তো কি বললো না, বিশুদ্ধ বেগুনি ও বিশুদ্ধ সাদা ফুলযুক্ত, বিশুদ্ধ বেগুনি ফুল এবং বিশুদ্ধ সাদা ফুলযুক্ত মটর গাছের মধ্যে যদি সংকরায়ন করা হয়, পরনিষেক অর্থাৎ সংকরায়ন, তাহলে এফ ওয়ান জনুতে, এফ ওয়ান অর্থাৎ ফার্স্ট ফিলাল বা প্রথম অপত্য জনু, তো তাহলে কি হচ্ছে না সকল গাছে বেগুনি ফুল বিশিষ্ট ফুল তৈরি হয়। দেখো বেগুনি ফুল আমরা পেয়েছি। তো এক্ষেত্রে কিন্তু সাদা ফুলটা প্রকাশ পাচ্ছে না এবং এই বেগুনিটা প্রকাশ পাচ্ছে বলে এটাকে আমরা বলছি প্রকট, যে প্রকট রূপে বৈশিষ্ট্য প্রকাশ দেখাচ্ছে। তো এক্ষেত্রে বেগুনি বর্ণ হলো প্রকট বৈশিষ্ট্য। এরপর আমরা আসছি প্রচ্ছন্ন জিন বা প্রচ্ছন্ন বৈশিষ্ট্য কাকে বলে। কি বলছে দেখো না, একই চরিত্রের দুটি বিশুদ্ধ বিপরীত বৈশিষ্ট্যের ক্রসের মধ্যে এফ ওয়ান জনুতে যে বৈশিষ্ট্যটা প্রকাশ পায় না, তো এক্ষেত্রে বলতো প্রকাশ পায়নি কোন রংটা? সাদা রংটা প্রকাশ পায়নি। দেখো সাদা রং কিন্তু আমরা লিখিনি, আমরা লিখেছি কিন্তু সংকর বেগুনি ফুল। বেগুনিটা প্রকাশ পাচ্ছে বলে বেগুনিটা প্রকট, সাদাটা প্রকাশ পাচ্ছে না বলে সাদাটা প্রচ্ছন্ন। দেখো অর্থাৎ সুপ্ত হয়ে আছে, কিন্তু সুপ্ত অবস্থায় আছে কোনটা না সাদাটা, কিন্তু পরে এফ টু জনুতে সেটা কিন্তু পুনরায় প্রকাশিত হবে। এরপর যখন এফ টু জনুতে আমরা যাব, অর্থাৎ দ্বিতীয় অপত্য জনুতে আমরা যাব, সেখানে কিন্তু আমরা সাদা রঙের ফুল পাবো। অর্থাৎ প্রথম অপত্য জনুতে প্রকাশ না পেলেও দ্বিতীয় অপত্য জনুতে কিন্তু প্রকাশিত হচ্ছে, পুনরায় প্রকাশিত হচ্ছে, তাকেই বলা হচ্ছে প্রচ্ছন্ন জিন। দেখো উদাহরণ, বিশুদ্ধ বেগুনি ফুল আর সাদা ফুলযুক্ত মটর গাছের মধ্যে যদি সংকরায়ন ঘটানো হয় তাহলে এফ ওয়ান জনুতে সাদা ফুলযুক্ত উদ্ভিদ পাওয়া যায় না। দেখো আমরা কিন্তু বেগুনি ফুল পেয়েছি, সাদা কিন্তু পাইনি। যেটা পাচ্ছি না সেটা হচ্ছে প্রচ্ছন্ন, যেটা পাচ্ছি সেটা হচ্ছে প্রকট। পাওয়া যায় না এফ টু জনুতে, তা আবার পুনরায় প্রকাশিত হয়। এরপর এফ টু জনুতে কিন্তু সাদা ফুল আবার আমরা পুনরায় পাবো। তো এক্ষেত্রে সাদা বর্ণটাই হচ্ছে কি না প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। তোমরা ভালোভাবে দেখে নাও এবং স্ক্রিনশট করে রাখো। যদি কোথাও কোনো সমস্যা থেকে থাকে কমেন্ট করে জানাবে। পরের ক্লাসে দেখা হচ্ছে।